Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওর থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করতে হয়, সেটাই সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং সেই ভিডিওটি কীভাবে ভাইরাল করবেন এবং ফর ইউতে নেবেন A to Z। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম টিকটক অ্যাপসে চলে যেতে হবে। টিকটক অ্যাপসে চলে যাওয়ার পরে আপনাদের সামনে নিউজ ফিডটি শো হবে। এখান থেকে আপনারা সিম্পলি কী করবেন, সিম্পলি এখান থেকে নিচে ডান পাশে প্রোফাইল আইকন রয়েছে, তো সিম্পলি এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনাদের টিকটক আইডির মধ্যে নিয়ে চলে আসবে। এখান থেকে সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দেবেন। নিচে প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন আপনাদের বাম পাশে
বাম পাশে গ্যালারি আইকন রয়েছে, সিম্পলি এখান থেকে এই গ্যালারি আইকনে ক্লিক করে দেবেন। তো গ্যালারি আইকনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ভিডিওটি এখান থেকে আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম।
নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। আপনারা অবশ্যই জানেন এই টিকটকে ভিডিও আপলোড করার সময় কেমন ইন্টারফেস শো হয়। এখান থেকে যারা নিয়মিত ভিডিও আপলোড করে থাকেন, যারা টিকটক ক্রিয়েটর, তো এখান থেকে চাইলে আপনারা এই অ্যাড সাউন্ডে ক্লিক করে আপনারা এখান থেকে উপরে ভিডিওতে একটি সাউন্ড অ্যাড করতে পারেন। তো এখান থেকে না বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। তো আমি অ্যাড করছি না, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এবারে আমাদের কাজগুলো করতে হবে, সেটিংসগুলো। তো এখান থেকে কী কী সেটিংস করতে হবে আমি ধাপে ধাপে সব কিছু দেখে দিচ্ছি। তো এখান থেকে যেটা করতে হবে, আপনার ভিডিও আপনার অনুযায়ী এখানে একটি টাইটেল এবং ডেসক্রিপশন দিতে হবে। তো আপনার ভিডিও অনুযায়ী এখানে একটি টাইটেল দিয়ে দিবেন। তো আমি আমার ভিডিও অনুযায়ী একটি টাইটেল দিলাম। এখান থেকে হ্যাশট্যাগ রয়েছে, কিছু হ্যাশট্যাগও দিতে হবে। তো হ্যাশট্যাগ দেওয়ার পর এখান থেকে মেনশন অপশন রয়েছে, তো এখান থেকে মেনশনে ক্লিক করে আপনাদের এখান থেকে সিম্পলি এখান থেকে সার্চ করে দিবেন টিকটক লিখে। তো আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি টিকটক। তো টিকটক লিখে সার্চ করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম একটি আইডি শো হবে। এখান থেকে এই আইডিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, মেনশন করে দিবেন। মেনশন করে দেওয়ার পরে আবারও আপনার মেনশনে ক্লিক করে দেবেন। তো মেনশনে ক্লিক করে দেওয়ার পর পরে সিম্পলি আবারও লিখে এখানে লিখবেন টিকটক বাংলাদেশ। এখানে টিকটক বাংলাদেশ লেখার পর পরে আপনাদের সামনে বাংলাদেশ অফিসিয়াল আইডিটি এখানে চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনারা এটাও মেনশন করে দিবেন। তো এখান থেকে দেখুন এই ব্লু টিক মার্ক, এটা মেনশন করে দিলাম। তো মেনশন করে দেওয়ার পর পরে এবারে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে এখান থেকে আপনাদের লোকেশন সিলেক্ট করতে হবে। তো আপনি যে এরিয়া থেকে ভিডিওটি আপলোড করতেছেন সেই এরিয়া থেকে আপনি আপনাদের সেই এরিয়ার কাঙ্ক্ষিত লোকেশনটি এখান থেকে সার্চ বারে সার্চকে ক্লিক করে এখান থেকে আপনাদের লোকেশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার অনুযায়ী এখান থেকে সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর এখান থেকে লোকেশনটি সিলেক্ট করে দিলাম। তো লোকেশনটি সিলেক্ট করে দেওয়ার পর পরে দ্বিতীয় ধাপের কাজ আপনাদের এখানে দেখুন না নিচে everyone can view this post, তো এই অপশন সিম্পলি এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান দেখুন privacy settings, who can view this post, আপনার পোস্টটি কারা দেখতে পারে, এভরিওয়ান। তো এভরিওয়ান সিলেক্ট করে দেবেন এখান থেকে। তো এভরিওয়ান সিলেক্ট করে দেওয়ার পরে এখান দেখুন মোর অপশন নামে একটা অপশন আছে, তো এটাতে ক্লিক করে দেবেন সিম্পলি। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন অ্যালাউ কমেন্ট, এটা অন করে দিবেন এবং অ্যালাউ ডুয়েট অ্যান্ড রিয়েক্ট, তো এটা অন করে দিবেন অফ করে থাকলে। তো এটা অ্যালাউ সুইচ এটা অন করে দিবেন, অ্যালাউ স্টিকার এটা অন করে দিবেন। তো allow other to add to story এটাও অফ করে থাকলে অন করে দিবেন। এবার দেখুন এখানে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে সিলেক্ট করে দেওয়া হচ্ছে আপনার ভিডিওটি কোন ল্যাঙ্গুয়েজে, বাংলা না ইংলিশ, তো যে ল্যাঙ্গুয়েজের হয় সেখান থেকে ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাঙালি সেহেতু বাংলা ল্যাঙ্গুয়েজটি এখান থেকে খুঁজে বাংলা ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেওয়ার পরে এখন দেখুন কন্টেন্ট ডিস্ট্রিবিউশন অ্যাড, তো এটাতেও ক্লিক করবেন না। এখানে দেখুন এআই জেনারেট, তো আপনার ভিডিওটি যদি এআই দিয়ে জেনারেট হয়ে থাকে তাহলে অবশ্যই এটিতে টিক মার্ক দিয়ে দেবেন এবং না হলে দেওয়ার দরকার নেই। এখানে allow high quality upload, তো এখান থেকে এটা অন করে দিবেন। অন করে দিলে আপনার ভিডিওটি হাই কোয়ালিটিতে আপলোড হবে। তো এখান থেকে এই সেটিংসগুলো সিম্পলি অন করে নেবেন। তো অন করে নেওয়ার হয়ে গেলে সিম্পলি আপনারা দেখুন উপরে ডান পাশে ক্রস আইকনে ক্লিক করে কেটে দিবেন। তো ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এবার মেন কাজ হচ্ছে আপনাদের ভিডিও অনুযায়ী একটি ভিডিওর থাম্বনেল সেট করা। তো এখান থেকে ভিডিও কভার লিখে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী একটি যে আকর্ষণীয় জায়গা থেকে একটি থাম্বনেল অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা সিম্পলি দেখুন উপরে সেভ নামে একটি অপশন রয়েছে, তো এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। এখান থেকে এবার আপনাদের ভিডিওটি আপলোড করার পালা। তো এখান থেকে দেখুন আমি এখানে নিচে পোস্ট অপশনে ক্লিক করে আপনাদের ভিডিওটি এখান থেকে সিম্পলি আপলোড করে দিবেন। তো আমি আপলোড করে দিচ্ছি। আপলোড করে দেওয়ার পর পরে দেখুন এখানে উপরে আপলোড হতে থাকবে। তো আপলোড হয়ে যাওয়ার পর পরেই আপনাদের ভিডিওটি এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে তো আমি যে প্রসেসে দেখলাম ঠিক এই প্রসেসে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকুন। অবশ্যই আপনার ভিডিও ফরইউতে যাওয়ার চান্স থাকবে এবং ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে 100%। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।